আমি বন্ধুরা আজ বাউরিয়ায় এসেছি একটি লফটে, আপনাদের কিছু পায়রা শখ করাচ্ছি। দেখুন এটা কি পায়রা হয়?
খয়রা যাবো পায়রা।
খয়রা চোখের। এটা নর না মাদা আছে?
হুম, মাদি আছে।
এটা মাদা পায়রা আছে। দেখুন চোখটা ভালো করে দেখাও, চোখটা শখ করুন আগে, কত সুন্দর চোখ আছে দেখুন। রিংটা এবং দানা দানাটা দেখুন, খুব সুন্দর চোখ আছে দেখছেন। এটা মাদা পায়রা। এর পরটাও দেখে নাও। এর ওড়ান কেমন কি আছে হয়?
ওড়াই না একে কোনো দিন।
কোনোদিন ওড়ায় না, তাই তো এমনি নর্মালি ওড়ায় না, খাঁচে লফটে রেখে দেয়। দেখুন এর সামনে ফেসটা দেখুন কত সুন্দর আছে। দেখুন ফেস অফ ভিডিও দেখুন কত সুন্দর আছে। যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে দেখুন, এর সাথে পেয়ার আছে, খুব সুন্দর মানিয়েছে পেয়ারটাকে। চোখটাও দেখে নিন, খুব সুন্দর চোখ আছে দেখছেন। লফটে এসেছি, একটার পর একটা আপনাদেরকে শখ করাবো দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এবং দেখুন পরটা দেখো, পরটা দেখ স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে ঠিক আছে। সামনে পেজটা দেখে দাও। এইসব ভিডিও দেখুন কত সুন্দর, খুব সুন্দর পায়রা। আপনাদেরকে একটা পর একটা শখ করাবো দেখুন। এটা একটা পেয়ার, কমপ্লিট পেয়ার দেখালাম।
এটা সিঙ্গেল নর আছে।
একটা দেখুন, একটা নর দেখাচ্ছি আপনাদেরকে, সিঙ্গেল নর আছে এটা। এর চোখটা দেখুন, এটা কি পায়রা আছে?
এটা ম্যাড্রাজি পায়রা আছে।
madrasi পায়রা। ভালো করে চোখটা ধরো, এর চোখটা দেখুন, এটা ম্যাড্রাসি সিঙ্গেল আছে, নর আছে এটা, ঠিক আছে। পরটা দেখো, পর স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে।
পরকাটা আছে।
সামনে ফেসটা দেখুন খুব সুন্দর দেখছেন, লুক দেখছেন কত সুন্দর পায়রা দেখতে মন। ফেস আপ ভিডিও দেখুন কত সুন্দর, আর লুক দেখছেন খুব সুন্দর লুক আছে দেখুন। ছটফট করছে, খুব একটা পায়রা ধরে না দেখে বুঝতে পারছেন। এই একটা দেখুন, এটা মুন্ডি সাদা চিড়িয়া নর আছে।
হুম,
এর চোখটা দেখুন,
লাল ফোন লাগে।
এদিকটা দেখুন প্রচুর ছটফট করছে দেখুন, খুব সুন্দর পায়রা আছে দেখুন, রিংটা দেখুন কত সুন্দর আসছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, পরটা দেখিয়ে দাও, পরটা দেখুন কত সুন্দর পর আছে। ঠিক আছে, এই নর্মাল ওড়ান পেয়ে যাবেন তিন ঘন্টা নর্মালি ওড়ান। খুব সুন্দর পায়রা আছে দেখুন, আর জেনুইন ওড়ান বলছে, ওড়ান নিয়ে কোনো মিথ্যে কথা বলার নেই। এটা তিন ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন নিশ্চিন্তে। দেখে নিন ফেসা ভিউটা দেখুন কত সুন্দর আছে।
বললে জোড়া করে দিতে পারবো।
একটা দেখুন, এটা কি পায়রা আছে?
জিরিয়ানার
জিরিয়া নর, জিরিয়া নর আছে, লেজ কালো দেখুন।
ডানা মারা তিন বছর।
এই চোখটা দেখুন কত সুন্দর আছে। আপনাদেরকে একটার পর একটা শখ আছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য আরও যেন ভালো ভালো ভিডিও আনতে পারি প্রত্যেক সপ্তাহে। ঠিক আছে,
তিন বছর
পরটাও দেখে নিন। ঠিক আছে, এর সামনে ফেসা ভিউটা দেখে নিন। এই ফেসা ভিউটা দেখুন কত সুন্দর আছে, খুব সুন্দর লুক দেখতেই পাচ্ছেন।
বলিনি,
এই একটা দেখুন, এটা খয়রা চোখ মাদা পায়রা আছে। এই চোখটাই দেখছেন কত সুন্দর রিং হয়ে আছে, এবং দাঁড়া দাঁড়াটা দেখুন, দেখতেই মন যাবে। আজ লফটে এসেছি, একটার পর একটা আমাদেরকে দেখাচ্ছে, তো আপনাদেরকেও দেখাচ্ছি দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। এর পরটা দেখাও,
ডানাটা খুলে যাবে,
এর পরটা দেখুন স্ক্র্যাচ করা আছে, ওদিকটা দেখাও। ঠিক আছে, সামনে ফেসটা দেখাও, ফেসা বিউটিটা দেখুন খুব শান্ত হয়ে আছে এখন।
মাটি ঠান্ডা। এই নটটা ভিডিওটা কর না, এই নটটা ডাকতে দিয়ে
যে মাদাটা দেখালাম তারই এটা নড় আছে দেখুন,
ওইখানেই কর
খুব সুন্দর আছে। এর রিংটাও দেখে নিন, খুব সুন্দর রিং আছে
চলে আসবে জুমে, কালার নিয়ে আসতে পারবেন
আর ছেড়ে দিয়েছি রে তাহলে।
দেখুন।
পিছনের।
না, মাটিটা একবার ছেড়ে দে,
এটা নর পায়রা আছে, এর চোখটা দেখুন। এটা আপনাদের পটটা দেখাচ্ছি, পট স্ক্র্যাচ করে রাখা আছে। ঠিক আছে, এর সামনে ফেসটা দেখাও, এর ফেসা ভিউটা দেখুন খুব সুন্দর আছে দেখুন, লুক দেখছেন কত সুন্দর।
ছেড়ে দে।
ছাড়বি নি, ধরে রাখবি এখন।
এই একটা দেখাচ্ছি দেখুন, এটা দুবাজ নড় আছে। এর চোখটা শখ করুন, রিংটা দেখুন এবং দাঁড়া দাঁড়াটা দেখুন কেমন, খুব সুন্দর। একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, ঠিক আছে। এর পরটাও দেখে নিন, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে।
পাপা
ফেস আপ ভিউটা দেখুন কত সুন্দর আছে, খুব সুন্দর লুক আছে দেখুন। তারপর একটা আমি আমার লফটে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের ভিডিও ভালো ভালো দেখতে থাকুন।
যে দশটা দেখালো তার সে
একটা দেখাচ্ছি দেখুন, যে দুবাসটা দেখালাম তারই এটা পেয়ার আছে, এটা প্ল্যাঙ্কা সেটের মাদা আছে। দেখুন চোখটা দেখুন কত সুন্দর আছে, খুব সুন্দর রিংটা দেখুন। এটা মাদা পায়রা আছে, এর পরটাও দেখুন, ঠিক আছে। এর সামনে ফেস আপ ভিউটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর শান্তশিষ্ট হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। লুকটা দেখুন কত সুন্দর।
এইটা ভিডিওটা ওই জন্য আমি বলছি তাকে মানে পয়রা সব
এখন পারবি না।
দুটো পেয়ারটা দেখুন খুব সুন্দর মানিয়েছে দেখুন দুজনে। পেয়ারটা দেখুন কমপ্লিট পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। একটা দেখুন এটা খয়রা যখন মাদি পায়রা আছে, আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন।
ফোনে বয়ে যায়।
সূর্যের পূজা ঠিক নিয়ে নেবে।
দেখুন কত সুন্দর চোখটা দেখুন, খুব সুন্দর রিং হয়ে আসছে দেখুন। আর ডানা দাঁড়াটা দেখুন খুব ভালো লাগছে দেখে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এটা মাদা পায়রা আছে, ঠিক আছে। এর পরটাও দেখে নিন, এটা স্ক্র্যাচ করে রাখা আছে। যে কটাই পায়রা দেখাচ্ছি নর্মালি তিন থেকে চার ঘন্টা ওড়ান নিশ্চিন্তে পেয়ে যাবেন। আর বেশি বললে আপনারা তো বিশ্বাস করবেন না, তাই বলছি লফটে এসে দেখে নেবেন নিজে ধৈর্য ধরে সময় নিয়ে। আর যেটা বললে আপনারা খুশি হবেন সেটাই বললাম, তিন থেকে চার ঘন্টা আছে।
একটা দেখুন ম্যাড্রাসি নর দেখাচ্ছি আপনাদেরকে,
এটা তার মাঝে
যে আগে মাদাটা দেখালাম তারই এটা নর আছে, এর সাথে পেয়ার আছে, খুব সুন্দর মানিয়েছে দুজনকে। দেখুন এই রিংটাও দেখুন কত সুন্দর আসছে। আপনাদেরকে একটার পর একটা শখ করাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদের জন্য দেখাচ্ছি। এই পটটা দেখাও, এই পটটা দেখুন কত সুন্দর, ঠিক আছে। এই নর্মাল ওড়ান কেমন কী হয় ভাই?
তিন ঘন্টা।
তিন ঘন্টায় ধরে রাখুন, আর তো বিশ্বাস করবেন না, তো তিন ঘন্টায় বলে যদি আপনি খুশি হন তাহলে আমিও খুশি। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছে, আপনারা যেন খুশি হন যেন, এটাই আমি চাই। তো দেখুন এই পেয়ারটা দেখুন, খুব সুন্দর পেয়ার আছে দেখুন। একটা দেশি পায়রা দেখাচ্ছি দেখুন, এর চোখটা দেখুন, একটা মাদা পায়রা আছে, চোখটা দেখছেন কত সুন্দর, ঠিক আছে। এর পরটা দেখাও, এর পরটাও দেখুন কত সুন্দর, খুব সুন্দর পর আছে, ঠিক আছে। ফেস অফ বিউটিটা দেখুন,
দূরে কান্না হাতটা
এই মাদাটা দেখালাম তারই এটা নর আছে, এর সাথে পেয়ার আছে দেখুন, খুব সুন্দর মানিয়েছে পেয়ারটাকে, আমি দেখছি আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন চোখটা দেখুন কত সুন্দর আছে। এই নর্মাল ওড়ান পেয়ে যাবেন চার ঘন্টা।
মাদিরা টপে থাকবে।
এটা নর আছে।
এর পরটাও দেখুন খুব সুন্দর পর আছে, ঠিক আছে। ফেস অফ বিউটিটা দেখুন কত সুন্দর।
হয়ে গেছে তো সেই উপরে ভেতরটা দেখাবি টপিক।
টপে কি আছে?
তাহলে দেখা না এখানে উঠে গেছে।
দুমটা দেখুন, খুব সুন্দর দুম আছে। দুটো পেয়ার দেখুন, খুব সুন্দর দুটো পেয়ার মানিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং ভালোভাবে ভিডিওগুলো দেখতে থাকুন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। একটা দেখুন, এটা খয়রা চোখও নড় আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এর চোখটা প্রথমে শখ করুন কেমন আছে। খুব সুন্দর রিংটা আছে দেখুন, এবং দাঁড়া দাঁড়াটা হয়ে আছে। একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এরপরটা দেখো, এরপর স্ক্র্যাচ করে রাখা আছে। নর্মালি ওয়ান তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। এর ফেস অফ ভিউটা দেখুন,
ডাবল স্পাইডার
লাইট চোখে ম্যাড্রাসি পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর না মাদা আছে ভাই?
মাদা।
এটা মাদা পায়রা আছে দেখুন। এর চোখটা দেখুন কেমন আসছে,
ছ ঘন্টা কি
ঠিক আছে। এর পরটাও দেখে নিন। এর ওড়ান কেমন কি আছে?
ছ ঘন্টা
নর্মালি ছ ঘন্টা ওড়ান, নর্মালি ছ ঘন্টা ওড়ান পেয়ে যাবেন, ঠিক আছে।
খিস্তেছে।
সামনে পরটাও দেখে নিন, সরি ফেস অফ বিউটিটা দেখুন।
ওটা কাটবেন না।
একটা দেখুন দুবাজ আছে, এই দুবাজ নর পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর চোখটা দেখুন খুব সুন্দর আছে, রিংটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটার পর একটা লফটে পায়রা শখ করাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এর বাউড়িয়া একটি লফটে এসেছি, আর খুব সুন্দর সুন্দর পায়রা দেখাচ্ছে আমাকে। এর ওড়ান নর্মালি ছ ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে।
ছ ঘন্টা।
ফেস অফ ভিউটা দেখুন খুব সুন্দর আছে।
এটা
এ দুটো পেয়ার দেখুন, খুব সুন্দর মানিয়েছে পেয়ারটা দেখুন।
এক দেখুন জিরিয়া মাদা পায়রা দেখাচ্ছে, এটা জিরিয়ার মধ্যে
এই কি পায়রা কোথায়?
জিরিয়া পায়রা, এটা মাদা পায়রা। দেখুন আপনাদেরকে চোখটা দেখাচ্ছি।
এরকম নর থাকে, আমার সাথে যোগাযোগ করতে।
এ যদি নর কারোর কাছে থাকে অবশ্যই বলবেন। এ শুধু মাদাটা আছে, তো নর খুঁজছে পাওয়া যাচ্ছে না। যদি আপনার কাছে থাকে অবশ্যই বলবেন কমেন্টে,
স্যাম্পল আসলে
ঠিক আছে। এর পেয়ারটা দেখে নিন, সরি এর পরটা দেখুন। এর ওড়ান কেমন কি আছে? আচ্ছা এটা ওড়ানো হয় না, ধরলাম তিন তিন চার ঘন্টা আছে। এদিকেরটা দেখাও, ঠিক আছে। সামনে ফেসটা একবার দেখিয়ে দাও। ফেসা ভিডিও দেখুন কত সুন্দর আছে, খুব সুন্দর লুক দেখছেন। একটার পর একটা দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আপনাকে দেখা লফটে কিছু পায়রা একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি।
আচ্ছা,
একটা দেখুন, এটা ম্যাড্রাসির নর পায়রা আছে, এটা বাড়িরই বাচ্চা আছে, তো দেখতেই পাচ্ছেন। এর চোখটা দেখুন,
এই ন পরের বাচ্চা।
ন পরও হয়
খুব সুন্দর চোখ আছে। দেখুন রিংটা দেখেন, এটা বাচ্চা পায়রা, এটা
তারপর
এটা চার পরের বাচ্চা আছে, ঠিক আছে। এর পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে সামনে ফেসটা দেখুন, এসব ভিডিও দেখুন, বাচ্চাটা খুব সুন্দর আছে। একটা দেখুন, এটা কালাঙ্কা নর পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। চোখটা দেখুন কত সুন্দর আছে, খুব সুন্দর। একটার পর একটা আপনাদেরকে দেখিয়েছি। এটা কালাঙ্কা নর আছে, তো দেখুন এর চোখটা।
তিন ঘন্টা তোদেরই এই যে তো।
এর পরটা দেখাও, এর পরটা দেখুন। এর ওয়ান কেমন কি আছে? হ্যাঁ, তিন ঘন্টা, ঠিক আছে। সামনে ফেসটাও দেখে নাও, খুব সুন্দর ফেস অফ বিউটি আছে, দেখছেন।
একটা দেখুন লাল চোখের ম্যাড্রাসি পায়রা দেখাচ্ছি, এটা মাদা পায়রা আছে। এই চোখটা প্রথমে শখ শখ করুন, খুব সুন্দর রিং আছে দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটার পর একটা দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দাদার লফটে যেন ভবিষ্যতে আরও উন্নত মানের পায়রা পালন করতে পারে, যাতে আপনাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে দেখাতে পারি, সেটাই কামনা করবেন।
ভিডিও করলে তখন তো পয়রা ছিল।
এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এর সামনে ফেসা বিউটিটা দেখুন,
হাট থেকে ভিডিও করতে তো সবার প্রথম যদি ভিডিও করে আমার ঘরে
ফেসা বিউটি কত সুন্দর আছে দেখতে পাচ্ছেন।
মাদা মাদা।
তিনি আর চটিয়ে।
একটা দেখাচ্ছি চিনিয়া চটিয়াল পায়রা আছে, এটা মাদা পায়রা। তো দেখুন এই নর্মালি ওড়ান পেয়ে যাবেন দু দু থেকে আড়াই ঘন্টা। ইউটিউবে ফার্স্ট ভিডিও বানাই, বাড়ি বাড়ি গিয়ে এইখান থেকে নিয়ে প্রথমে স্টার্ট করি। তো আবার এসেছি, দেখছি মনে পড়ে যাচ্ছে প্রথমের কাহিনিটা, কেমন ভিডিও বানিয়েছিলাম আর এখন বানাচ্ছি কেমন। তো দেখুন স্মৃতি হিসাবে একটা থেকে যাবে যে হিস্ট্রি, প্রথম আমার চ্যানেলে ভিডিও এখান থেকে স্টার্ট করেছিলাম। তো আমাদের চোখটা দেখাচ্ছি, দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর চোখ আছে দেখুন, এর পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে ফেস অফ বিউটিটা দেখুন।
নর।
একটা দেখাচ্ছি দেখুন নর আছে, এটা বাড়িরই বাচ্চা, শিয়া পায়রা, এটা শিয়া পায়রা আছে দেখুন। এর চোখটা দেখুন কেমন আছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভিডিও আপনাদের একটার পর একটা দেখিয়েছি, পুরো লফটের পায়রা দেখিয়েছি। অবশ্য ভালো লাগলে পুরো লফটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দেখতে থাকুন চোখটা কত সুন্দর চোখ আছে। এর পরটাও দেখে নিন। পায়রা লফটে যে কটায় পায়রা দেখিয়েছি আপনাদেরকে সব কটা ওড়ান তিন থেকে নর্মালি তিন ঘন্টা পেয়ে যাবেন। অনেক পায়রা ছ ঘন্টাও ওড়ান আছে, ঠিক আছে। এর সামনে ফেসটা দেখিয়ে দাও একবার। পুরো কমপ্লিট ভিডিও আমাদের লফটের ভিডিও দেখালাম, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর কেউ যদি ভিডিও বানাবার থাকে এই চ্যানেলে, তাহলে চ্যানেল পেজে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন আমাকে, আপনার বাড়িতে গিয়ে আমি ভিডিও বানিয়ে নেবো।